আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? এই ম্যাপটা আমি নিজে বানাচ্ছি, তো এটা বানাইতে টাইম লাগতে পারে। আর এই ম্যাপটা আমি নিজে যেহেতু একলা বানাচ্ছি, তো এই ম্যাপের টিউটোরিয়াল সাথে তেমন অনেক কিছুই পাবেন। এটার ভিতরে একটা পেড ম্যাপের মতন সবকিছু পাবেন। আর আমি এই ম্যাপটা আর আমার চ্যানেলের নাম দুইটাই আমি রাখছি BDRJ। এই নামটা আমার সবসময় এখন থেকে ইউজ হবে। সব কিছু যেগুলো আমি ম্যাপ বানাবো সেগুলোতে এগুলোই আপনারা নাম পাবেন। আর দ্বিতীয়ত কথা, এই ম্যাপটার ভিতর দেওয়া হয়েছে, এই ম্যাপটা আপনার উপরে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা শুধু এখন কাজ শুরু হয়েছে। এই জায়গাটা যে রকম কাজ দেখতে পারতেছেন আপনারা, এই কাজগুলো সম্পূর্ণ শুরু হয়েছে। এখন পর্যন্ত অনেক কাজ বাকি আছে। এটা ঢাকা টু সিলেট পর্যন্ত বানানো হবে। তো আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবা, চ্যানেলে সাপোর্ট করো বেশি বেশি করে। তো এটা অনেক তাড়াতাড়ি আসবে, তোমাদের সাপোর্টের উপর নির্ভর করে। আর আমার সাথে যদি কেউ কাজ করতে চাও তাহলে ওটা আমি ভেবে দেখবো। তোমরা আমাকে আমার অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে, অনেক কম ফলোয়ার যেহেতু আমার গ্রুপগুলো, আমি সবগুলো ছবি দিয়ে দেবো উপরে। তোমরা এগুলো গ্রুপগুলো আমার অফিসিয়াল আইডি সহ সবকিছু আমি উপরে দিয়ে দেবো। তোমরা যদি অ্যাড হতে চাও অ্যাড হতে পারো, সাপোর্ট করতে পারো। তো সবার আগে আমি সব জায়গায় বলি যে আমার পেজ বা গ্রুপে আমি আগে ম্যাপটা রিলিজ দিব, তারপর আমি ইউটিউবে রিলিজ দিব। হয়তো 1 ঘন্টা আগে হইলেও তোমরা রিলিজ পাবা সবার আগে আমার গ্রুপে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, এটুকু ছিল আজকের ভিডিও।